আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিকালবেলা একটু হাঁটতে চলে আসলাম বিলের মাঝখানে, চারদিকে আবাদি জমি। আসলে প্রাকৃতিটা অনেক সুন্দর, চাঁদটা অনেক সুন্দর। আজকের এই হাঁটা বলে বোঝাতে পারবো না কত সুন্দর লাগতেছে, কত ভালো লাগতেছে এবং প্রকৃতিটাও অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, হাঁটতে এসে অনেক ভালো লাগলো। সবাই ভালো থাকবেন। আর আপনারা বিকেলবেলা একটু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।